হ্যালো সকলকে সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আজকে আমি তোমাদের জন্য আবারও একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। তো পুরো ভিডিওটা দেখো, তাহলে তোমরা সবটা বুঝতে পারবে। দেখো, আমরা যে কোনো প্রফেশনে যাওয়ার আগে সবসময় মাথায় রাখি, আচ্ছা এই প্রফেশনে salary কীরকম হতে পারে বা salary কীরকম আমি পাবো, অনেকদিন চাকরি করে কীরকম হারে বাড়ে salary, এই প্রশ্নগুলো কিন্তু সকলের মনেই জাগে। যে কোনো প্রফেশন চুজ করার সময় কম বেশি আমরা সকলেই এটা নিয়ে ভাবি, আমি নিজেও ভেবেছি এটা নিয়ে। তো দেখো, অনেকেই ভাবছো এখন ছোট বোনরা যারা এখন মানে প্রিপারেশন নিচ্ছ অলরেডি ANM GNM এর জন্য, যে আমি এই পরীক্ষাটা দিতে চাইছি, তো তাদের পক্ষে তো সত্যিই জানা উচিত যে এই প্রফেশনে এলে salary কীরকম হবে। তো দেখো, আমি যেহেতু ANM, তো আমি আমার salary টা তোমাদের সাথে ডিসকাস করব যে আমার এবারে 8 বছর চাকরি হলো, কিন্তু 8 বছর চাকরি হলেও আমার কিন্তু এই ফেব্রুয়ারি মাস 2024-এ কোনো রকম এখন increment হয় নাই। আমি ফেব্রুয়ারি মাসে 8 বছর কমপ্লিট করেছি, কিন্তু আমার increment টা আমি পাবো 2024 সালে জুলাই মাসের salary তে গিয়ে এর এফেক্টটা হবে। তো তার আগে আমি নর্মাল যেমন salary পাই সেভাবেই পাচ্ছি। তো আমি ভাবলাম আমি এখন বর্তমানে কত পাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করি, যাতে তোমরা বুঝতে পারবে। তো অনেক প্রফেশনের salary মোটামুটি আমরা আইডিয়া করে নিতে পারি বা জানি, youtube এ প্রচুর ভিডিও থাকে মানে সেই salary সংক্রান্ত। কিন্তু আমাদের নার্সিং প্রফেশন, বিশেষ করে ANM-দের salary কি বা এখন 8 বছর পরে কত হয়, এটা নিয়ে কিন্তু ভিডিও সেরকমভাবে নেই, তোমরাও সেটা দেখতে পারবে। তো আমার যারা ছোট বোন আছো, যারা ভাবছো যে আমরা HS দেওয়ার পরে ANM GNM এ যেতে চাইছি বা যারা অলরেডি ট্রেনিং করছো, তাদের মনেও প্রশ্ন থাকে যে আচ্ছা কীরকম salary হবে বা আমরা জয়েন করি বা কত salary পেতে পারি, এই প্রশ্নগুলো তোমাদের মনে থাকে। তো তাদের জন্যই আমার আজকে এই নতুন ভিডিওটা আনা। কিন্তু তার আগে তোমাদের কাছে কিছু কথা আমি বলতে চাই। দেখো, আমি আজকে আমার বর্তমান salary টা তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু একটা কথা বলে রাখি তোমাদেরকে, আমরা কিন্তু আমাদের যোগ্যতা অনুযায়ী salary এখনো পাই না। কারণ আমাদের মানে যে salary পরিকাঠামো রয়েছে সেখানে কিন্তু আমরা এখনো পর্যন্ত মাধ্যমিক লেভেলের salary হিসাবেই কিন্তু পাচ্ছি। আমরা কিন্তু সবাই এখন HS ভিত্তিতে এই জবে জয়েন করছি, কিন্তু আমরা এখনো পেয়ে যাচ্ছি সেই মাধ্যমিক লেভেলের salary. যেহেতু এই ANM GNM ট্রেনিংগুলো আগে মাধ্যমিক লেভেলের নাম্বার অনুযায়ী হতো বা মাধ্যমিক পাসদের নেওয়া হতো বহু বছর আগে, তো সেই হিসাবে এখনো পর্যন্ত বেতন পরিকাঠামো কিচ্ছু চেঞ্জ হয়নি। আমরা কিন্তু এখনো HS scale পাই না, আমরা এখনো পর্যন্ত মাধ্যমিক লেভেলের স্কেলেই আমরা পাচ্ছি। তো সেই হিসাবে ধরতে গেলে আমাদের যে পরিমাণ কাজের চাপ, সেই হিসাবে কিন্তু আমরা সেরকমভাবে salary পাই না। তবু আমার ছোট বোনদের অনেক প্রশ্ন যে আচ্ছা দিদি তুমি এখন salary কত পাও, তো তাদের প্রশ্নগুলো আমি সমাধান করার জন্য আমার এ মাসের মানে 2024 সালের ফেব্রুয়ারি মাসে আমি কত salary পাচ্ছি সেটা নিয়ে তোমাদের জন্য একটা ভিডিও এনেছি। তোমরা পুরো ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে যে বর্তমানে আমি salary কত পাচ্ছি। অনেক বোনেরা ভাবছো যে আমরা এইচএস দেওয়ার পরে মানে খুব তাড়াতাড়ি চাকরি পেতে চাইছি, তো তাদের উদ্দেশ্যে বলবো যে তোমরা দেখো যদি চাও তা ANM GNM পরীক্ষা দেওয়ার জন্য, তো তোমরা এখন থেকেই তার প্রিপারেশন শুরু করো। এখনও ফর্ম ফিল আপের ডেট বের হয়নি, কিন্তু এক্সামের টেন্টেটিভ যে ডেট সেটা কিন্তু দিয়ে দিয়েছে ওয়েবসাইটে। তো ফর্ম ফিল আপের ডেট বের হলেই আর বেশি তোমরা হাতে সময় পাবে না, মোটামুটি 3 মাসের মতো তোমরা সময় পাবে। তো এখন থেকে তোমরা তার প্রিপারেশন নাও। দেখো আমি আমার চ্যানেলে এর আগে আমি জয়েন করে কত salary পেয়েছিলাম সেটা তোমাদের সাথে শেয়ার করেছি, বা রূপা আসার পর আমাদের salary তে কীরকম পরিবর্তন হয়েছিল আমি সেটাও তোমাদের সাথে শেয়ার করেছি। কিন্তু তোমরা অনেকেই বারবার জানতে চেয়েছো দিদি তুমি এখন বর্তমানে কত পাচ্ছ, তো তোমাদের উদ্দেশ্যেই আমার এই ভিডিওটা নিয়ে আসা। বছর কিন্তু আমাদের বেসিকের 3% আমাদের salary তে কিন্তু বাড়ে, যেটা আমাদের জুলাই মাসে salary তে গিয়ে রিফ্লেক্ট হয়। এটা কিন্তু প্রত্যেক বছর বাড়ছে। তো আমাদেরও, আমি এত বছর চাকরি করছি, আমারও বাড়ছে। তো দেখো আমার এবছর মানে 2024 সালের জুলাই মাসে গিয়ে আমি একটা হচ্ছে ডিএ যেটা আমাদের অ্যানাউন্স করাই আছে 4%, সেটা আমাদের salary তে বাড়বে, মানে আমার salary তে বাড়বে। আর তার সঙ্গে আমার এবছর যেহেতু 8 বছর, তো 8 বছরে একটা বেনিফিটস আমি পাবো। তো আমি টোটাল মানে যে যে আমার increment গুলো হবে সেগুলো নিয়ে আমার কত salary হলো সেটা আমি তোমাদের জুলাই মাসে salary পাওয়ার পরে তোমাদের সাথে আমি শেয়ার করব। তো এখন আমি 2024 সালের ফেব্রুয়ারি মাসে আমি কত পাচ্ছি সেটা আমি তোমাদের সঙ্গে এখন শেয়ার করছি। কিন্তু অলরেডি জানুয়ারি মাসে 4% কিন্তু ডিএ যোগ হয়েছে, তো সেই হিসাবে আমাদের খানিকটা হলেও আগের বছর থেকে এবছরে বেতন বেড়েছে। তো এবছরে আমাদের কত বেতন বেড়েছে দেখো, মানে আমরা যারা ANM job করি আর 8 বছর হলো যাদের, আমি তাদের কথা বলতে চাইছি। এখন আমাদের বেসিক হচ্ছে 27,900 টাকা। হ্যাঁ, এখন আমার পে স্লিপেই লেখা আছে এখন আমি বেসিক পাচ্ছি 27,900 টাকা। তো ডিএ কত পার্সেন্ট হয় দেখো, বেসিকের 10% কিন্তু এখন আমার ডিএ। তো বেসিকের যদি 10% হয় তাহলে আমার এখন ডিএ হয় সেই হিসাবে 2790 টাকা। তো এখন আমার ডিএ 2790। আর এইচআরএ হচ্ছে বেসিকের 12% এখন, তো সেটা হচ্ছে 3348 টাকা এইচআরএ। তো এটা আমি এখন পাচ্ছি এইচআরএটা। আর একটা যেটা থাকে আদার্স, এই আদার্সটা কিন্তু মানে চাকরি জীবনের কোনোদিনই আর চেঞ্জ হয় না, এটা আমরা প্রথম জয়েন করা থেকে আমরা পাই একই, মানে 385 টাকা। এটা কিন্তু আমাদের আদার্স, মানে এটা আমরা সবসময়ই পাই। তো এইভাবে এই টোটাল মানে যে যে জিনিস বললাম এই কটাকে টোটাল যোগ করলে যেটা হয় সেটাই হচ্ছে এখন আমার বর্তমান salary. দেখো এখন আমার আদার্স হচ্ছে 385 টাকা, এইচআরএ হচ্ছে 3348 টাকা, ডিএ হচ্ছে 2790 টাকা, আর বেসিক হচ্ছে 27,900 টাকা। তো এটা টোটাল করলে যেটা হচ্ছে সেটা হচ্ছে আমার এখন Current salary, মানে এটা টোটাল করলে এখন হয় 34,423 টাকা। হ্যাঁ, 34,423 টাকা যেটা হলো সেটা হচ্ছে আমার এখন বর্তমান salary. তো এটা দেখো, এটা তো আর সবটা হাতে পাওয়া যায় না, যেটা আমাদের salary হয় এটা নেট পে, তো এটা কিন্তু আমি সবটা হাতে পাই না। তো কি কি পারপাসে আমার কত করে কাটছে সেটা তোমরা দেখে নাও। অ্যাকচুয়ালি দেখো, জিপিএফে একটা আমাদের টাকা কাটানো হয়, ওটা সকলকেই কাটাতে হয়। তো এটা এমন ব্যাপার নাই যে ফিক্সড কোনো অ্যামাউন্ট থাকে না যে এটাই কাটাতে হবে। তো আমি এখনো পর্যন্ত জিপিএফে কিন্তু 2000 করেই কাটাচ্ছি, এখনো আমি ওটাকে বাড়াইনি। তো এখনো আমার 2000ই কাটে, সেই হিসাবে জিপিএফ আমার কাটছে 2000 টাকা, GISI 87 বাবদ কাটে 6 টাকা, আর GISS 87 বাবদ কাটে 14 টাকা, আর পি ট্যাক্স যেটা থাকে সেটার জন্য কাটে 150 টাকা। তো মোট আমার কেটে নেওয়া হচ্ছে 2170 টাকা। তাহলে দেখো আমি যেটা টোটাল salary পেলাম সেটা থেকে 2170 টাকা বাদ দিতে হবে, মানে 34,423 থেকে 2170 টাকা বাদ দিলে আমার এখন salary হচ্ছে 32,253 টাকা। তো আমি মানে ফেব্রুয়ারি মাসে কিন্তু এটাই হাতে পেলাম এই টাকাটা। তো জুলাই মাসে গিয়ে আর আমার এই বেতন মানে যে আছে সেটা কিন্তু আমার আবার চেঞ্জ হবে, এটা সকলেরই চেঞ্জ হবে। কিন্তু আরও একটা ব্যাপার বলি, আমার যারা ছোট বোন যারা অলরেডি ট্রেনিং করছো তারা হয়তো ভাববে যে আচ্ছা আমি জয়েন করি কি এই salary টাই পাবো বা এরকমই কিছু না, salary টা এরকম না। তবে দেখো একটা কথা বলি তোমাদেরকে যে তোমরা যারা নতুন ANM আছো তারা এখন মোটামুটি জয়েন করে 28,400 মতো তোমরা এখন পাবে। তো যারা এখন ট্রেনিং করছো তারাও কিন্তু ঢুকে যে এই salary পাবে এরকম নয়, মানে তারা এর থেকেও তখন হয়তো বেশি পেতে পারো, কারণ তখন কিছু যদি চেঞ্জ হয় বা ডিএ বাড়ে ধরো, বা বেতন পরিকাঠামোয় যদি কোনো চেঞ্জ হয়, সেক্ষেত্রে তোমাদের salary অবশ্যই অন্য হবে। তো আমি যখন জয়েন করি তখন কত salary পাই তোমরা নিশ্চয়ই আমার চ্যানেলে একটা ভিডিও করা আছে, সেটাতে দেখেছো যে আমি কত তখন salary পেতাম। আর এখন 8 বছরে গিয়ে মানে increment যদিও হয়নি এখন আমার, এখন ফেব্রুয়ারি মাসে গিয়ে আমি কিন্তু এই salary পাই। তো বুঝতে পারছো যে কতটা চেঞ্জ হয়, এগুলো কোনো ফিক্সড ব্যাপার থাকে না।
বেসিকের উপরই ব্যাপারগুলো কিন্তু নির্ভর করে। তো তোমাদেরকে বলি, যারা ভাবছো যে খুব দ্রুত চাকরি পেতে চাইছো, তাদের ক্ষেত্রে এই প্রফেশন তোমরা চুজ করতে পারো। কিন্তু আমাদের কাজের তুলনায় salary তো সেরকম নয়, আমি তোমাদের সাথে সেটা শেয়ারই করলাম। আর দেখো, ANM জবে তোমার এই যে এই salary বাদেও আর কিছু কিছু ক্ষেত্রে কিন্তু সামান্য টাকা পাওয়া যায়, মানে কিছু টাকা পাওয়া যায় আমাদের প্রত্যেক মাসেই, সেটা থাকে কি কি পারপাসে। তো তোমরা যদি চাও সেই details টা জানতে, আমি তোমাদেরকে সেই ব্যাপারটাও তুলে ধরবো যে salary ছাড়া আর কি কি পারপাসে কত টাকা করে পাওয়া যায়। তো আমি তোমাদের জন্য সেই ভিডিও নিয়ে আসব, তোমরা যদি চাও। আর তোমাদের যা যা প্রশ্ন থাকবে আমাকে অবশ্যই তোমরা ইনবক্সে মানে প্রশ্নগুলো করবে, আমি তোমাদের সকলের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর তোমাদের মানে কোন কোন টপিক সম্পর্কে জানার ইচ্ছে, মানে কাজ নিয়ে হোক বা ANM সম্পর্কিত সমস্ত কিছু নিয়ে, তোমরা শুধুমাত্র আমাকে জানিও যে এই সম্পর্কে তোমরা জানতে চাও। আমি আমার কাজের মধ্যে থেকে সময় বার করে তোমাদের জন্য কিন্তু আমি সেই টপিক তুলে ধরার চেষ্টা করব। যতটুকু আমি জানি সেই হিসাবে আমি তোমাদেরকে চেষ্টা করব। আর তোমাদের আরও যা যা প্রশ্ন সেগুলো আমাকে করতে থেকো। আর অবশ্যই তোমরা সকলে পাশে থেকো। আর তোমাদের আর কি কি ব্যাপারে জিজ্ঞাসা আছে সেটা জানিও। আর যারা নতুন আমাদের মানে ANM join করলে, অনেকজন সব জেলাতেই এখন জয়েন করেছো, তাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। তোমরা সকলে খুব ভালো থাকো। ওকে, টাটা।